হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ela cooking studio. আজ আমার রান্নাঘরে নতুন একটা হালুয়া রান্না করে দেখাবো। এটা ডিমের হালুয়া বা ডিমের মনসুরও বলতে পারেন। বানানো এত সহজ, একবার বানালে এর স্বাদ কখনোই ভোলা যাবে না। আর যে খাবে সে এই ডেজার্টের জন্য আপনাকে সবসময় রিকোয়েস্ট করবে। আর ঘরে আছে এমন জিনিস দিয়েই কিন্তু এই হালুয়াটা হয়ে যায়। লাগবে ঘি, ডিম, পাউডার মিল্ক, চিনি। তো এই জিনিসগুলো তো আমাদের ঘরে কম বেশি থাকেই। তা আমি ফ্রিজ থেকে 4টে ডিম নামিয়ে নর্মাল করে নিয়েছি। 4টে ডিম, চিনি 1 কাপ, ঘি half cup, full cream powder milk লাগবে হাফ কাপ। আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি, একে একে 4টা ডিমেই ভেঙে নিব। 3টা ডিম যখন ভাঙলাম তখন একটু সমস্যা হয়ে গেল, একটা ডিমে একটু প্রবলেম ছিল, তো তার জন্য একটার বেশি ডিমে আমাকে ফেলে দিতে হয়েছে, যার জন্য লাস্টের ডিমটা আমি আলাদা করে ভেঙে নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করবে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন। এতে করে নিত্য নতুন সাথে সাথে নতুন রান্নার রেসিপি পেয়ে যাবেন। আমি কথা বলতে বলতেই 1 কাপ চিনি দিয়ে দিলাম। ডিম আর চিনিটা নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। এই স্টেপগুলো যদি আপনি ঠিক মতো ফলো করেন, আপনার রান্না পারফেক্ট হতে বাধ্য। এই ছোট ছোট টিপসগুলো আমি শেয়ার করি যাতে আপনাদের রান্না করতে কোনো রকম সমস্যা না হয়। আমি একটা কোয়ার্টার কাপ দিয়ে দুইবার হাফ কাপ ঘি দিয়ে দিচ্ছি। এখন ঘিটা আবার ভালো করে নেড়ে চেড়ে আমি ডিম চিনির সাথে মিক্স করে নিব। আর খেয়াল করে দেখবেন এই হালুয়াটা বানানো কিন্তু অনেক ইজি, কারণ সবগুলো উপকরণ আমি একসাথে হ্যান্ড হুইস্ক দিয়ে মিক্স করে নিচ্ছি। যখন ঘিটা আমার পুরো মিক্স হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এটা আমি কোয়ার্টার কাপ দিয়ে দুবার দিলাম হাফ কাপ। কেউ চাইলে এটা আপনি কম বেশি করে বানাতে পারবেন, তবে সব জিনিসগুলোর পরিমাপটা আপনি একটু খেয়াল করে দিবেন। কম করলে অর্ধেক করলে অর্ধেক দিবেন, বেশি করলে ডাবল করলে ডাবল দিবেন। তো আমার সব কিছু কিন্তু মিক্স করা হয়ে গেছে। যেন কোনোভাবেই পাউডার মিল্কের কোনো লাম্পস না থাকে। তা আমি একটা প্যান বসিয়ে পুরো ব্যাটারটা ঢেলে দিলাম। এখানে আলাদা করে কিন্তু ঘি আর কিছুই দিতে হবে না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা আপনাকে পুরো অনবরত নাড়তে হবে একদম A to Z পর্যন্ত।
আর এই পর্যায়ে চুলার হিট আসতে একদম হাই হিটে। তো আপনার চুলার হিট কতটুকু জানি না, কারোটা বেশি কম হতে পারে। সেই ক্ষেত্রে আপনি অনবরত নাড়তেছেন যেন আপনার হাত পুড়ে না যায়, হাতে তাপটা না লাগে, আপনি সেভাবেও চুলার হিটটা রাখতে পারবেন, তবে হয়তো একটু সময় বেশি লাগবে। আর এই হালুয়াটা করতে গেলে একটু বড় সাইজের কড়াই প্যান নিলে বেশি ভালো হয়। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাকে এইভাবেই নাড়তে হবে, কারণ ডিম চুলায় দেওয়ার পরে কিন্তু খুব অল্প সময়ে এটা জমে যায়, রান্নাটা হয়ে যায়। দেখেন অলরেডি এটা কিন্তু ঘন হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ নেড়ে লাস্টে একটু প্যাচলা দিয়ে চারপাশ থেকে কাচিয়ে নেব। তো আপনাদের ডিমের হালুয়াটা কেমন লাগছে? আর যখন রান্না করে পরিবারের মানুষগুলোকে খাওয়াবেন বা ফ্রেন্ডস ফ্যামিলি আত্মীয় স্বজন আসলে, তখন এটা আগে থেকেই তৈরি করে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন। আর এই হালুয়াটা কিন্তু আপনাকে গরম গরম থাকতেই কেটে নিতে হবে। এই জন্য আমি আমার সমস্ত খুঁটিনাটি টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনাদের রান্না করতে কোনো রকম সমস্যা না হয়। এটা একদম লাস্টের দিকে কড়াই থেকে একদম গা ছেড়ে দিবে, তখনই বুঝবেন যে হ্যাঁ এটা রান্না হয়ে গেছে। এবং কালারটাও কিন্তু আরও একটু চেঞ্জ হয়ে যাবে। এখনও কিছুটা নরম আছে, দেখে এখনও বোঝা যাচ্ছে যে এটা আরও কিছু সময় নেড়েচেড়ে রান্না করতে হবে। আর আমি এটা যে ট্রেতে ঢালবো সেখানে কিন্তু আলাদা করে ঘি তেল মাখার কোনো দরকার নেই, কারণ এটার সাথে পর্যাপ্ত ঘি আসছে। লাস্টের দিকে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন ভালো করে একদম প্যাচলা দিয়ে চেপে চেপে এটাকে সমান করে নিতে হবে, যেন কোথাও উঁচু নিচু না থাকে। আর এটার সাথে আপনি যখন একদম সমান করে দিবেন, কেটে নেবেন, তারপর আপনি কিছু ড্রাই ফ্রুট, কিশমিশ আপনার পছন্দের বা ঘরে আছে এমন কিছু দিয়ে এটাকে একটু সাজুগুজু করে নিলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগে। তো আমি এভাবে চেপে চেপে এটা একদম সমান করে নিলাম। এখন আমি এটাকে আমার পছন্দ মতো ছোট বড় করে কেটে নিব। আপনারা আপনার পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে পারেন বা কোনো সাজের মধ্যে দিয়েও নিতে পারেন, তবে এটা এইভাবে করলে বেশি ভালো হয়, কারণ এটা খুব তাড়াতাড়ি জমে যাবে। তাই গরম গরম থাকতে এটা কেটে নিতে হবে। আমি চার কোনা করেই কাটলাম, কেউ চাইলে এটা বরফির মতো আড়াআড়ি করেও কাটতে পারবেন, কোনাকুনি করে। আমি কিছু বাদাম কুচি আর একটু পাউডার মিল্ক দিয়ে এটার সাথে একটু ফ্রোজেন নারিকেলও দিলাম, সবই অল্প অল্প, এবং উপরে একটা করে কিশমিশ দিয়ে দেখলাম যে দেখতে আরও বেশি ভালো লাগছে। তো আশা করব বরাবরের মতো আজকের রান্নাটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি রিপ্লাই করব। আবার এমন কোনো সহজ রান্না নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই পর্যন্ত যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার রান্নার সাথেই থাকবেন। কারো কোনো রেসিপি জানার থাকলে আমাকে ইনবক্স করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।